অনেকদিন পর তোমার চিঠি পেলাম। হলুদ খামে চিঠি পাঠিয়েছ। খামটা হাতে নিয়ে কিছুটা সময় গন্ধ নিলাম, তোমার স্পর্শ যে রয়েছে। বেশ অনেক বড় করেই চিঠিটা লিখেছ। চিঠিটা পড়তে বসলাম। পড়ে বুঝলাম পুরোটা লেখাই তোমার অভিমানের ছোঁয়া। অভিযোগটা নানান বাহানায় খুব ভালোভাবেই বুঝিয়েছ। বুঝিয়েছ আমাদের দূরত্বটা খুব ভালোভাবে। দোষটা খুব নিখুঁতভাবে আমার উপর চাপিয়েছ। কথায় কথায় বোঝাতে চেয়েছ তুমি ভালো নেই, কিন্তু আশ্চর্যের বিষয় কি জানো তো, একটি বারের জন্য জানতে চাওনি আমি কেমন আছি। আজ আর তোমাকে কোনো অভিযোগ করতে চাই না। আজ তোমাকে কিছু কথা বলতে চাই। তোমার ভূমিকায় রঙিন ছিলাম, অথচ উপসংহারে আর পূর্ণতা পেলাম না। তোমার ভালোবাসা আমার কাছে ধোঁয়াশায় থেকে গেল। ভেবেছিলাম আকাশ, নদী, পাহাড়, সাগর, গ্রহ, তারা সব বদলে গেলেও তুমি কখনো বদলে যাবে না। অথচ আজ আমার সব ভাবনাকে এক নিমেষেই তুমি ভুল প্রমাণ করলে। শেষ অবধি আমার ভাবনার অবসান হলো। আর এভাবেই পৃথিবী থেকে আরও একটা ভালোবাসার মৃত্যু ঘটল।